Realme fifteen Pro and Redmi Turbo four Pro এই দুটি ফোনই এখন আনঅফিসিয়ালি অ্যারাউন্ড ছত্রিশ সাঁত্রিশ হাজার টাকা বাজেটের মধ্যে পাওয়া যাচ্ছে। অ্যান্ড যখন আপনি একটা ফোন কিনতে যাবেন, তখন কিন্তু এই দুটি ফোনের মধ্যে একটা কনফিউশন তৈরি হতে পারে, কারণ দুইটা ফোন একই বাজেটের মধ্যে পাওয়া গেলেও দুইটা ফোনের মধ্যে অনেক বেশি ডিফারেন্স রয়েছে। যেমন রেডমি টার্বো ফোর প্রো থেকে আপনি একটা সেরা গেমিং এক্সপিরিয়েন্স পাবেন, বাট এটার অনেক বেশি ড্রব্যাকসও রয়েছে। আর অপরদিকে Realme fifteen Pro থেকে একটা ভালো বিল্ড কোয়ালিটির সাথে সাথে একটা ভালো ক্যামেরা পাবেন, বাট এটারও অনেক ড্রব্যাকস রয়েছে। অ্যান্ড এই দুইটা ফোন থেকে কোন ফোনটা আপনার জন্য সেরা হবে সেটাই খুঁজে বের করবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসি এই দুইটা ফোনের বিল্ড কোয়ালিটি নিয়ে। Realme fifteen Pro এর ডিজাইন দেখলেই প্রথমে চোখে পড়বে এর স্লিক আর স্টাইলিশ লুক। সামনে গরিলা গ্লাস সেভেন I দিয়ে প্রোটেক্টেড। এই ফোনে আইপি সিক্সটি নাইন এবং সিক্সটি এইটের ডাস্ট ও ওয়াটারপ্রুফ রেটিং রয়েছে, মানে পানি এবং ধুলাবালি থেকে ভালোই সুরক্ষিত থাকবে। সেই সাথে মিলিটারি স্ট্যান্ডার্ড আটশো দশ এইচ এর সার্টিফিকেশনও রয়েছে, মানে হালকা পাতলা চাপ লাগলেও কোনো সমস্যা নেই। হাতে নিলে বেশ লাইট ওয়েট মনে হয়, যদিও সাত হাজার এমএএইচ এর টাইটান ব্যাটারি রয়েছে, তারপরও ফোনটা অনেক হালকা, মাত্র একশো সাতাশি গ্রাম ওজন এই ফোনের। And Redmi Turbo four Pro এর কথা বললে এখানে সামনেও এবং পেছনেও গ্লাস ব্যবহার করা হয়েছে এবং মাঝের পুরোটাই অ্যালুমিনিয়াম অ্যালয় ফ্রেম। এই ফোনের ওজন দুশো উনিশ গ্রাম, তাই ফোনটা হাতে নিতে একটু বেশি ভারী মনে হয়। বাট ফোনের ডিজাইনটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, আমার কাছে এটা অনেকটা আইফোন সিক্সটিনের মতো লাগে। তাছাড়া এখানে আইপি সিক্সটি এইটের রেটিং রয়েছে, অর্থাৎ ফোনটা তিরিশ মিনিট পর্যন্ত পানির দেড় মিটার গভীরে সার্ভাইভ করতে পারবে, যার কারণে পানি বা ধুলোবালি নিয়ে খুব বেশি একটা টেনশনে থাকতে হবে না। বিল্ড কোয়ালিটির কথা বললে এখানে সরাসরি Realme fifteen প্রোটা এগিয়ে থাকবে, কারণ এখানে রয়েছে আইপি সিক্সটি নাইনের রেটিং এবং সাথে military standard eight hundred ten H certification রয়েছে এবং ফোনটা কিন্তু অনেকটা লাইট ওয়েট, যার কারণে এই ফোনটা হাতে ধরতে অনেকটা প্রিমিয়াম ফিল হয়। আর এই কারণে Realme fifteen প্রোটা ডিজাইনের দিক থেকে অনেকটাই এগিয়ে থাকবে। ডিসপ্লের কথা বললে Realme fifteen প্রোতে আছে সিক্স পয়েন্ট এইট ইঞ্চির একটা ওলেড প্যানেল, যেখানে one point five K resolution support করে এবং এই প্যানেলটা কিন্তু একটা hyper glow four D curve plus panel. তাছাড়া এখানে one forty four hertz refresh রেটের সাপোর্ট রয়েছে, যেটা রিয়েলমি ফোন অনুযায়ী অনেক বেশি। অ্যান্ড এটা ষাট হার্জ থেকে একশো চুয়াল্লিশ হার্জ পর্যন্ত ওঠানামা করে, যার কারণে ব্যাটারিটা ভালোই সেভিং হবে। তাছাড়া এখানে পঁয়ষট্টিশো নিটস পিক ব্রাইটনেস রয়েছে এবং আঠারোশো নিটস এইচবিএম ব্রাইটনেস রয়েছে এবং এখানে কিন্তু এইচডিআর টেন প্লাসের সাপোর্ট রয়েছে, যার ফলে ওটিটি প্ল্যাটফর্মে একটা ভালো এক্সপিরিয়েন্স পাওয়া যাবে। এই ফোনের colour, viewing angle, mobile browsing কিংবা ভিডিও দেখা সবখানে একদম ফ্লুইড এক্সপিরিয়েন্স দিবে। অ্যান্ড এখানে কর্নিং গরিলা গ্লাস সেভেন এর প্রোটেকশন রয়েছে, যার ফলে স্ক্র্যাচ থেকে অনেকটাই সুরক্ষিত থাকবে। বাট যেহেতু এটা একটা কার্ভ ডিসপ্লে, তার কারণে এখান থেকে কিন্তু আমরা ভালো একটা গেমিং এক্সপিরিয়েন্স পাবো না, কারণ যখন আমরা গেম খেলবো তখন কিন্তু প্রচুর পরিমাণে মিসটাচ হবে এই ডিসপ্লেতে। বাট মিডিয়া কনজামশনের জন্য কিন্তু এই ডিসপ্লেটা অনেক বেশি ভালো। আর রেডমি টার্বো ফোর প্রো এর কথা বললে রেডমি টার্বো ফোর প্রোতে রয়েছে সিক্স পয়েন্ট এইট থ্রি ইঞ্চির একটা অ্যামোলেড প্যানেল, যেখানে one point five K resolution support করে, সাথে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশের সাপোর্ট করে এবং এখানে কিন্তু বত্রিশশো নিটস পিক ব্রাইটনেস রয়েছে এবং এইচবিএম মোডে আঠারোশো নিটস পর্যন্ত ব্রাইটনেস যায়। আর এখানে ডলবি ভিশন এইচডিআর টেন প্লাসের সাপোর্ট রয়েছে, যার ফলে মিডিয়া দেখার সময় একটা ভালো এক্সপিরিয়েন্স পাওয়া যাবে। আর এইটা একটা ফ্ল্যাট প্যানেল, যার কারণে গেমিং এর সময় অনেক ভালো একটা এক্সপিরিয়েন্স পাওয়া যাবে। আর এখানে চারশো আশি হার্জের টাচ স্যাম্পলিং রেট রয়েছে, মানে টাচ রেসপন্সিভনেস অনেক বেশি ভালো। মিলি সেকেন্ডের মধ্যে আপনার প্রতিটা টাচের রেসপন্স পাবেন আপনি, যার কারণে গেমিং এর জন্য এই ডিসপ্লেটা অনেক বেশি এগিয়ে থাকবে। দুইটা ডিসপ্লেকে কম্পেয়ার করলে এক কথায় বললে যদি আপনি মিডিয়া কনজামশনের জন্য ফোন খুঁজে থাকেন, তাহলে কিন্তু আপনার জন্য Realme fifteen Pro ডিসপ্লেটা অনেক বেশি ভালো এক্সপিরিয়েন্স দেবে। আর যদি আপনি একটা গেমিংয়ের জন্য ফোন খুঁজে থাকেন, তাহলে কিন্তু Redmi Turbo four Pro এর ডিসপ্লেটা অনেক বেশি ভালো এক্সপিরিয়েন্স দেবে। ব্যাটারির কথা বললে এখানে এবার দুইটা ফোনই একে অপরকে হাড্ডাহাড্ডি টক্কর দেয়। অ্যান্ড এবার কিন্তু Realme fifteen Pro-তে সাত হাজার এমএএইচের ব্যাটারি অ্যাড করা হয়েছে, যার কারণে এই ফোনটা থেকে অনেক ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। নর্মাল ইউজেজে ইজিলি দুই দিন প্লাস ব্যাকআপ পাওয়া যাবে অ্যান্ড হেভি ইউজেজে ইজিলি দশ থেকে এগারো ঘন্টার ব্যাকআপ পাওয়া যাবে। তাছাড়া এখানে কিন্তু এইটি ওয়াটের সুপার ভোক চার্জার রয়েছে, যেটা বক্সে দেওয়া থাকে অ্যান্ড এই চার্জারটা দিয়ে এক ঘন্টারও কম সময়ের মধ্যে ফোনটা ফুল চার্জ হয়ে যায়। তাছাড়া এখানে কিন্তু বাইপাস চার্জিং সিস্টেমও রয়েছে, যার ফলে চার্জার লাগিয়েও আপনি গেমিং করতে পারবেন, ফোনটা হিট হবে না বা ফোনের ব্যাটারির উপরে কোনো খারাপ প্রভাব পড়বে না, যার কারণে ব্যাটারির লাইফ টাইম অনেকাংশ বেড়ে যায়। আর Redmi Turbo four Pro এর ব্যাটারির কথা বললে এখানে রয়েছে সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএএইচ এর বিশাল ব্যাটারি, যেটা থেকে ইজিলি দুই দিনের বেশি ব্যাকআপ পাওয়া যাবে এবং হেভি ইউজেজে ইজিলি বারো ঘন্টা থেকে তেরো ঘন্টার মতো ব্যাকআপ দিবে। এখানে রয়েছে বাইশ পয়েন্ট ফাইভ ওয়াটের রিভার্স ওয়্যার চার্জিং, যার ফলে এই ডিভাইসটা দিয়ে আপনারা অন্য অন্য ডিভাইসগুলো চার্জ দিতে পারবেন। এবং এখানে কিন্তু নাইনটি ওয়াটের ফাস্ট চার্জার রয়েছে, যার ফলে এক ঘন্টারও কম সময়ে প্রায় পঞ্চান্ন মিনিটের কাছাকাছি সময়ে এই ফোনটা ফুল চার্জ হয়ে যায়। ব্যাটারি ব্যাকআপের কথা বললে দুইটা ফোনই অনেক ভালো ব্যাকআপ দিবে, তবে Redmi Turbo four Pro-টা একটু বেশি ব্যাকআপ দেওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু এখানে পাঁচশো এমএএইচ এর বেশি ব্যাটারি ব্যবহার করা হয়েছে। অ্যান্ড চার্জিংয়ের দিক থেকেও কিন্তু Redmi Turbo four Pro-টা কিছুটা এগিয়ে থাকবে। আর এই ফোনটা চার্জ দিয়ে ব্যবহার করার সময় যে এক্সপিরিয়েন্সটা পাবেন সেটা কিন্তু মারাত্মক হবে, কারণ এখানে রয়েছে Qualcomm Snapdragon eight S Gen four, যেটা এই বছরের আপার মিড রেঞ্জ লেভেলের সেরা প্রসেসরগুলোর মধ্যেই থাকবে। তাছাড়া এখানে রয়েছে L P D D R five X RAM এবং U F S four point one storage type, যার কারণে ডাটা রিড রাইট স্পিড খুব বেশি ফাস্ট পাওয়া যাবে। এবং এখানে জিপিইউ হিসেবে রয়েছে অ্যাড্রিনো এইট টোয়েন্টি ফাইভ, যার কারণে গেমিংয়ে অনেক ভালো একটা এক্সপিরিয়েন্স পাওয়া যাবে। বেঞ্চমার্কের কথা বললে আনটুটু টেনে এই ফোনটা প্রায় টু মিলিয়নের মতো স্কোর করে, যেটা এই বাজেট অনুযায়ী অনেক ভালো একটা স্কোর। আর এই ফোনটা দিয়ে কিন্তু Genshin Impact, C O D mobile, PUBG মোবাইলে ইজিলি সিক্সটি এফপিএস কন্টিনিউয়াসলি ধরে রাখতে পারে, যার কারণে এই ফোনটা দিয়ে আপনারা অনেক ভালো গেমিং করতে পারবেন। এক কথায় পারফরমেন্স নিয়ে কোনো প্রকার কমতি থাকবে না এই ফোনের মধ্যে। আর Realme fifteen Pro-র কথা বললে এখানে রয়েছে Qualcomm Snapdragon seven Gen four, যেটা কিছুদিন আগে নতুন নতুন লঞ্চ হয়েছে এবং এই ফোনের মধ্যে এই প্রসেসরটা পাওয়া যাচ্ছে। এই প্রসেসরটা মিড রেঞ্জের মধ্যে মিডিল অবস্থায় থাকবে। আর এখানে এলপিডিডিআর ফোর এক্স এবং U F S three point one storage type রয়েছে, যার ফলে এটা Redmi Turbo four Pro থেকে ভালোই পিছনে পিছিয়ে থাকবে। এখানে জিপিইউ হিসেবে রয়েছে অ্যাড্রিনো সেভেন টোয়েন্টি টু, যেটাও Redmi Turbo four Pro থেকে অনেকটা পিছিয়ে থাকবে। বেঞ্চমার্কের কথা বললে আনটুটু টেনে এই ফোনটা ওয়ান মিলিয়নের মতো স্কোর করে, যেটা Redmi Turbo four Pro থেকে অর্ধেক, অর্থাৎ সেই ফোনের থেকে প্রায় অর্ধেক কম পারফরমেন্স পাওয়া যাবে এই ফোনের মধ্যে। তবে একদমই গেমিং করা যাবে না এমনটা না, এই ফোনটা দিয়েও ভালোই গেম খেলতে পারবেন। তবে Redmi Turbo four Pro মতো এক্সট্রিম লেভেলের গেমিং এক্সপিরিয়েন্স পাওয়া যাবে না। পারফরমেন্সের দিক থেকে কোনো কম্প্যারিজনই হয় না, কারণ Redmi Turbo four Pro-টা Realme fifteen Pro থেকে প্রায় দ্বিগুণ পারফরমেন্স ডেলিভার করতেছে, যার কারণে আপনি যদি একদম এক্সট্রিম গেমিংয়ের জন্য কোনো ফোন খুঁজেন তাহলে Redmi Turbo four Pro বিকল্প নেই। বিকল্প নেই বলতে অন্যান্য ব্র্যান্ডের ফোন রয়েছে, যেমন iQOO Z ten Turbo Pro রয়েছে, তাছাড়া আরও অন্যান্য পারফরমেন্স সেন্ট্রিক ফোনগুলো রয়েছে। But Realme fifteen Pro and Redmi Turbo four Pro মধ্যে কম্পেয়ার করলে পারফরমেন্সের জন্য রেডমি টার্বো ফোর প্রোটা অবশ্যই অবশ্যই অনেক বেশি এগিয়ে থাকবে। পারফরমেন্সের দিক থেকে রেডমি টার্বো ফোর প্রোটা এগিয়ে থাকলেও খেলাটা কিন্তু ঘুরে যায় ক্যামেরায় এসে। Realme fifteen Pro আছে ডুয়েল রিয়ার ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরাটি ফিফটি মেগাপিক্সেলের Sony I M X eight nine six এবং সাথে রয়েছে একটা ফিফটি মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সর এবং ফ্রন্টেও কিন্তু রয়েছে ফিফটি মেগাপিক্সেলেরই একটা O V fifty D selfie camera. And এই ফোনটা দিয়ে সামনে পেছনে উভয় পাশেই ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও করা যায়, যেটা অবশ্যই ভ্লগারদের জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট। ক্যামেরা কোয়ালিটির কথা বললে আমরা জানি যে আইএমএক্স সিরিজের ক্যামেরা সেন্সরগুলো কিন্তু যথেষ্ট ভালো হয়ে থাকে। এই সেন্সরগুলো সাধারণত আপার মিড রেঞ্জ লেভেলের ফোনগুলোতে অথবা ক্যামেরা সেন্ট্রিক ফোনগুলোতে ব্যবহার করা হয়, যেমন আইকো নিও টেন রয়েছে, যে ফোনের ক্যামেরা কিন্তু যথেষ্ট ভালো, সেই ফোনের মধ্যে আইএমএক্স সিরিজের সেন্সর ইউজ করা হয়েছে। এবং অনার টু হান্ড্রেড রয়েছে, যেটা একটা ক্যামেরা সেন্ট্রিক ফোন এবং এই ফোনেও কিন্তু আইএমএক্স সিরিজেরই সেন্সর ব্যবহার করা হয়েছে। অ্যান্ড আমরা জানি যে এই ফোনগুলো ক্যামেরা কোয়ালিটি যথেষ্ট ভালো, সুতরাং আমরা আশা করতে পারি যে এই ফোনটা থেকেও আমরা যথেষ্ট ভালো একটা ক্যামেরা আউটপুট পাবো। তবে এই ফোনটাকে প্রপার ক্যামেরা সেন্ট্রিক ফোনও বলা যাচ্ছে না, যেহেতু এখানে কোনো টেলিফোটো লেন্স নেই। তাছাড়া এমনিতে ইমেজ আউটপুট যথেষ্ট ভালো রয়েছে, ডে লাইটে অনেক ভালো ছবি আউটপুট দেয়, কালারগুলো অনেক সুন্দর, ছবিগুলো দেখতে অনেকটা সোশ্যাল মিডিয়া রেডি টাইপ লাগে। এবার আসি রেডমি টার্বো ফোর প্রোতে। অ্যান্ড এখানে মেইন ক্যামেরা হিসেবে রয়েছে ফিফটি মেগাপিক্সেলের একটা Sony L Y T six hundred sensor এবং সাথে রয়েছে একটা এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সর, যার কারণে এটা কিন্তু ক্যামেরাতে একটা মায়ের খেয়ে যাবে, কারণ সোনি এলওয়াইটি সিক্স হান্ড্রেড থেকে Sony I M X eight nine six সেন্সরটা অনেক বেশি এগিয়ে আছে। আর আলট্রা ওয়াইডেও কিন্তু রেডমি টার্বো ফোর প্রোর মাত্র আট মেগাপিক্সেলের একটা ক্যামেরা রয়েছে, আর অপরদিকে Realme fifteen Pro প্রায় ফিফটি মেগাপিক্সেলের একটা ক্যামেরা রয়েছে, যার কারণে আলট্রা ওয়াইডের ডিটেলসটা আমরা Realme fifteen Pro বেশি ভালো পাবো এবং মেইন সেন্সরও কিন্তু এটা অনেক বেশি এগিয়ে আছে। Realme fifteen Proটা ডে লাইট লো লাইট সব জায়গাতেই ভালো আউটপুট দেয়। পারফরমেন্সের দিক থেকে যেমন রেডমি টার্বো ফোর প্রোটা অনেক বেশি এগিয়ে ছিল অ্যান্ড Realme fifteen Proটা চলার মতো জায়গায় ছিল, ঠিক তেমনই ক্যামেরা এসে কিন্তু Realme fifteen Proটা এগিয়ে থাকবে এবং রেডমি টার্বো ফোর প্রোটা চলার মতো জায়গায় থাকবে। এক কথায় একটা থেকে আপনারা একদম ভালো একটা পারফরমেন্স পাবেন বা চলার মতো একটা ক্যামেরা পাবেন, আর অপরদিকে Realme fifteen Pro থেকে আপনারা একটা ভালো ক্যামেরা পাবেন, সাথে চলার মতো একটা পারফরমেন্স পাবেন। এখন যদি বলি যে কোন ফোনটা কাদের জন্য হবে, তাহলে আপনি যদি একদম হেভি ইউজার হন, হেভি গেমিং করেন, হেভি মাল্টিটাস্কিং করেন, মানে এক কথায় আপনি যদি অনেক বেশি হেভি ইউজার হন তাহলে আপনার জন্য রেডমি টার্বো ফোর প্রোটাই সেরা হবে। বাট আপনি যদি বলেন যে আমার পারফরমেন্স লাগবে, বাট একদম সেরা পারফরমেন্সটা লাগবে না, আমার চলার মতো একটা পারফরমেন্স লাগবে, বাট যেই পারফরমেন্সটা দিয়ে আমি সন্তুষ্ট থাকবো, কোনো প্রকার হ্যাং বা ল্যাগের দেখা হবে না, যে কোনো গেমগুলো আমি ভালো মতো খেলতে পারবো অ্যান্ড মাঝে মাঝে কোথাও গেলে যেন আমি দু একটা ছবিগুলো তুলতে পারি, সেই জন্য আমার একটা ভালো ক্যামেরা লাগবে, তখন কিন্তু আবার আপনাদেরকে যেতে হবে Realme fifteen Pro, কারণ এখানে ক্যামেরা, ব্যাটারি, পারফরমেন্স সব কিছু অ্যাভারেজ লেভেলে রয়েছে, কোনো কিছুতে আপনি কমতি পাবেন না, বাট একদম সেরাটা পাবেন না। আর অপরদিকে রেডমি টার্বো ফোর প্রোতে আপনারা সেরা একটা পারফরমেন্স পাবেন এবং ক্যামেরা এগুলা একটু Realme fifteen Pro থেকে পিছিয়ে থাকবে। আর যদি আপনার একদম সর্বোচ্চ পারফরমেন্সের দরকার না হয়, সব কিছুই আপনার ভালো লাগবে, তাহলে আপনারা অবশ্যই Realme fifteen Pro দেখতে পারেন। আর এই দুইটা ফোনই এখন বর্তমানে আনঅফিসিয়ালি সাঁইত্রিশ হাজার টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে। রেডমি টার্বো ফোর প্রোটা চাইনিজ ভ্যারিয়েন্টটা অ্যারাউন্ড ছত্রিশ হাজার টাকায় পাওয়া যাচ্ছে অ্যান্ড Realme fifteen Proটা অ্যারাউন্ড সাঁইত্রিশ হাজার টাকায় পাওয়া যাচ্ছে। অ্যান্ড আপনি যে ফোনটা চুজ করেন আপনি অবশ্যই ভালো মতো দেখে শুনে চুজ করবেন যে আপনার ডিমান্ডটা পূরণ হচ্ছে কিনা। আপনার ডিমান্ডটা যে ফোন দিয়ে পূরণ হবে আপনি সেই ফোনের কাছেই যাবেন। যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, ততক্ষণের জন্য আসসালামু আলাইকুম।